আমাদের মহান বিষয় শতকে বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আমি জনাব আয়াজ সেলিম উদ্দিন ভাই এম আহমেদ রহমান এবং সেলিম উদ্দিন অবিস্তalang ইন্টারন্যাশনাল সম্মান আদায় করতে বিলম্ব শ্রমিক বন্ধুগণ সম্মানিত আয়রা আল্লাহ কথা আদায় করছি আল্লাহ একটি বর্ষণ মুখ পরিবেশে আজকে আমাদেরকে এখানে দুটি কথা বলার জন্য আহ আপনারা সবাই কেমন আছেন মেঘে নিজেও ভালো আছেন মাথায় নিয়েও ভালো আছেন আল্লাহ আমরা সবাই জানি বিগত জুলাই বিপ্লবের আগে বাংলাদেশ কৃষিবাদের কবলে ছিল তাদের হাতে কেউ নিরাপদ ছিল না তাদের হাতে কেউই নিরাপদ ছিল না এই দেশকে নিরাপদ করার জন্য এবং কৃষিবাদের হাত থেকে উদ্ধার করার জন্য ছাত্র তরুণ যুবকদের নেতৃত্বে শ্রমিক বন্ধুদের নেতৃত্বে এই দেশে আপনার এসেছিল এবং প্রতীক শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছিল এই কাজটি এমনি এমনি হয়নি প্রচুর মানুষকে এখানে জীবন দিতে হয়েছে আমাদের হাতে হাজার কানেক মানুষের নিশ্চিত সংরক্ষিত আছে তাদের মধ্যে ষাট পার্ক না আর সময় মিলে চল্লিশ ভাগ এই শ্রমিকদের বেশিরভাগ আবার অত্যন্ত সীমিত আয় তাদের মন আনতে পান্তা খোলায় ভালো করে পেটে ভাত দিতে পারে না

আজকে তাদের দাবির জন্য যেদিন জুলাই সোনাদের স্বাক্ষর হবে সেই দিনটি পর্যন্ত তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে আমি মনে করি এই জাতির জন্য একটি লজ্জাস্ত আমরা বারবার দাবি করেছি তাদেরকে স্বীকৃতি দিন সাংবিধানিক স্বীকৃতি দিন তাদের প্রতি মর্যাদা দেখার কিন্তু না আমাদের সরকার তার দেখাতে ব্যর্থ হয়েছে বলেই আজকে তারা সংসদের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছে আমরা শুনেছি এখন সরকার এই বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছেন কিন্তু এর মাঝে কিছু অসুন্দর কাজ হয়েছে কিনা আমি নিশ্চিত না যদি হয়ে থাকে তাহলে আমি ব্যতীত দুঃখিত লজ্জিত এই যারা জালিমের হাতে মার খেয়েছে আজকে ইন্টিন সরকারের পুলিশের হাতেও যদি তারা মার খায় এ লজ্জা আমরা কোথায় রাখবো আমরা সরকারকে বলবো দয়া করে নিজেদের দায়িত্বের প্রতি আপনারা সুবিচার করুন আমরা আর তাদেরকে রাস্তায় দেখতে চাই না আর অনেকে দাবি দেওয়া নিয়ে নেমেছেন অনেকের দাবি দেওয়া জুলাই যোদ্ধাদের দাবি দেওয়া এক না এটাকে ভিন্ন মর্যাদার চোখে অবশ্যই দেখতে হবে আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা আপনি মলম লাগাবেন কোথা দুর্নীতিতে এই সমাজ পুরোপুরি ছেয়ে আছে আগেও ফেসিজমের সময় দুর্নীতি হয়েছে এখন আরো বিপুল শক্তিটা এখন দুর্নীতি হচ্ছে কোথাও মানুষের কোন শান্তি নেই নিরাপত্তা নেই ইজ্জত নেইাবাজি করেহর হচ্ছে দুর্ঘটনা ঘটে চলছে এর তো সমাপ্তি অবশ্যই হতে হবে কে করবে এই সমাপ্তি যারা নিজেরা ধৈর্য ধরে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে যারা দেশের মানুষকে নিয়ে আগামীর একটি নূতন বাংলাদেশের স্বপ্ন দেখে তারাই কেবল পারবে এই যন্ত্রণা থেকে জাতিকে মুক্ত করতে আমরা একটি নিপীড়িত সংগঠক আমাদের সাথে যে আচরণ করা হয়েছে এই পাক পার উপমহাদেশে কারোর সাথে সেই আচরণ করা হয়েছে বাংলাদেশের ইতিহাসে কারো সাথে সে আচরণ করা হয়নি এক এক করে আমাদের একজন নেতাসহ হাজারো সহকর্মীকে হত্যা করা হয়েছে এর পাশাপাশি হাজার হাজার সহকর্মীকে বঙ্গ করা হয়েছে চাকরি ছাড়া করা হয়েছে বাড়ি ছাড়া করা হয়েছে বাড়ি বর বোল্ডুদার্জি ভেঙে দেওয়া হয়েছে সবগুলো অফিস বন্ধ করে রাখা হয়েছে আমাদের প্রতি কেড়ে নেওয়া হয়েছে আমাদের সংগঠনকে দিশে আনা সরকার শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছে বলেন এটা কারো প্রতি করেছে করেছে প্রতি এটা হয়নি কিন্তু যখন পাঁচ আগস্ট বিপ্লব হয়ে গেল আমরা সিদ্ধান্ত নিলাম এই মজদুর সংগঠনকে এই সবার আগে এগিয়ে আসতে হবে এই সমাজের পক্ষে মানুষের কল্যাণের জন্য শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা ঘোষণা দিলাম আমরা ব্যক্তিগত পর্যায়ে কারো পর থেকে কোন ধরনের প্রতিশোধ নেব না তবে ক্ষতিগ্রস্ত পরিবার এবং ব্যক্তি তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে তারা যদি আদালতের আশ্রয় নেয় আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব আফসোস আমাদের মিডিয়া সকলে নয় দুই একজন মগজ বিগড়ে গেল তারা আমার কথাটাকে উল্টাই ফেললেন তারা বললেন ক্ষমা করে দিয়েছেন আওয়ামী লীগ শব্দটাও আমি মুখে আনি তখন জিজ্ঞেস করলাম যে আপনার কানে কি তালা ছিল আর চোখে কি আপনি স্টিলের চশমা পরেছিলেন কেন আপনি আপনার কথা আমার উপর চাপাই দিলেন আপনি তো এই নিউজটা করেছেন নিউজ। ন্যায় ন্যায়গ্রস্ত নিউজ আপনি সাদাকে সাদা বলেন নাই কালোকে কালো বলেন নাই আপনি সাদাকে কালো বানিয়েছেন সম্মানিত ভাইরা আমাদের অবস্থা অফানে আছে আমরা আমরা বলেছিলাম আমাদের সহকর্মীদেরকে চতুর্দিকে সতর্ক দৃষ্টি রাখুন কেউ যাতে সমাজকে অস্থির করতে না হয় আমরা বলেছিলাম চলে যান ইসলাম হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্ট ধর্ম সকলের উপাসনালয়ে মসজিদ সহ সবগুলোকে বার বসা আমাদের সহকর্মীরা এক না পনেরো দিন মেঘে ভিজে রোদে শুকিয়ে সেই দায়িত্ব চব্বিশ ঘন্টা পালন করেছে পনেরো দিন পরে সবার সাথে আলাপ আলোচনার প্রেক্ষিতে আমরা আমাদের কর্মীদেরকে ঘরে ফিরে গেছি আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম সাবধান আমরা জানি অন্য বছর অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে দৈহিকভাবে মান দিক থেকে কিন্তু অবৈধ হাত আর দিকে বাড়ানো যাবে না কোন চাঁদাবাজি চলবে না আমরা কোন চাঁদাবাজ দেখতে চাই না আমরা অফিসে যারা দায় দায়িত্ব পালন করছেন তারা এই নতুন বাংলাদেশে ঘুষ খাবেন এটা আমরা দেখতে চাই না

নিরীহ জনগণের পাশে ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে গিয়ে ফুটপাথের আমার ক্ষুদ্র হকার ব্যবসায়ী ভাইদের পাশে দাঁড়াতে গিয়ে বহু জায়গায় আমাদের মানুষ সন্ত্রাসীদের হাতে চালাওয়াদের হাতে আহত হয়েছে হ্যাঁ এটি নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের আমরা তো সরকারের কেউ না আমরা সরকারকে দাবি জানিয়েছি কিন্তু এই সরকার কিছুই করতে পারে আমরা কথা দিয়েছি দেশবাসী আপনাদের ভালোবাসা এবং সমর্থনে আল্লাহ যদি আমাদেরকে দেশবাসীর দায়িত্ব দেন সরকার গঠনের সুযোগ দেন আমরা নিজেরা তুলব না নির জনগণের কাছ থেকে জুলুম করে এবং কাউকে চাঁদাবাজি করতে দেব না অফিস আদালতে ঘুষের বাণিজ্য আর চলবে না অবৈধ দখলদারি বর করা হবে না দুর্নীতির মূল জড় কেটে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই জাতি ধর্ম দল মত নির্বিশেষে আঠারো কোটি মানুষের প্রত্যেকটা নারী পুরুষ রাষ্ট্রীয় সংবিধান স্বীকৃত তার সকল বিচার সমানভাবে মুখ করবে ইনশাআল্লাহ আমরা সকলের জন্য ন্যায় বিচার কায়েম করব বিচারে কারো প্রতি কোন সামান্য তারপর করা হবে না আমাদের শ্রমিক ভাই বোনদেরকে নিজেদের ন্যায্য দাবি আদায় রাস্তায় নেমে আর জীবন দিতে হবে না তারা গড়ে বসে তাদের অধিকার পাবে শ্রমিকরা যদি তাদের শ্রমের ন্যায্য মূল্যায়ন পায় তাহলে মালিকরাই উপকৃত হবে তখন তারা সন্তুষ্টির সাথে পূর্ণ যোগ্যতা উজাড় করে তারা তখন কলখানার গতি বাড়িয়ে দেবে এতে মালিকটাই উপকৃত হবে শ্রমিক টকাইয়া কোন মালিক পাসবেন না শ্রমিক মরলে আপনার ইন্ডাস্ট্রি বা কারখানারও মৃত্যু হচ্ছে আমরা এখানে শ্রমিক মালিক সংজ্ঞা তো চাই না আমরা চাই শ্রমিক মালিক পরস্পরের সহযোগী পরস্পরের ভাই আমরা এই সহকর্মীটা সহযোগিতার ভাবটাই আমরা এখানে স্থির করতে চাই কিন্তু আফসোস যুগের পর যোগ বিভিন্ন শ্রমিক সংগঠন আমাদের শ্রমিক ভাইদের অধিকারকে বিক্রি করে নিজেরা লাভবান হয়েছে শ্রমিকদের দাবি তারা আদায় করে নাই। শ্রমিকরা পথে পথে কষ্ট করেছে জীবন দিয়েছে পঙ্গ হয়েছে চাকরি হারা হয়েছে লাভবান হয়েছেন নেতারা বাংলাদেশ জামাত ইসলামী এই বৈষম্যের বিরুদ্ধে সম্মানিত ভাইয়েরা এই কারুল মেয়ের করে এক সময় কিসের রাজত্ব ছিল তার সাক্ষী আপনার আল্লাহ কাছে সাহায্য চায় আবার যেন সেই না আসে যেন এখানে ফিরে না আসে এলাকার মানুষ শান্তি এবং সম্মানের সাথে যেন বসবাস করতে হবে ব্যবসায়ীরা তাদের জায়গায় ব্যবসা করবে চাকরিজীবীরা চাকরি করবেন ছাত্রছাত্রীরা তাদের লেখাপড়ার কাজ চালিয়ে যাবেন মানেরা পেশাগত এবং সাংসারিক দায়িত্ব পালন করবেন যার যার জায়গায় সম্মান এবং নিরাপত্তার সাথে তারা এই দায়িত্ব পালন করবেন আমরা সেই রকমই একটা কাফুল এবং সেই রকম একটা মিরপুর গড়ে তুলতে চাই প্রাথমিকভাবে এবং আমরা সারা বাংলাদেশের চিত্রই একাকা চাই একই ধরনের আমরা কোথাও উন্নয়নের ক্ষেত্রে কোনো বৈষম্য আছে এই কাফুল এবং মিরপুরে খেলার মাঠ নাই পার্ক নাই

দুর্বন্ধ প্রোফ করেন অতঃপর নাক চেপে আপনাকে রাস্তা অতিক্রম করতে হবে এক পাশাপাশি চলতে এর ছোট হাতের বাদপার্ফের হাতে আপনাকে করতে হবে আমরা এই সকল জনপ্রতিনিধিকে সমাজকে মুক্তির জন্য লড়াই করতে চাই ইনশাআল্লাহ আপনারা সমাজের আওতো অপরাধে নিপ্ত দুর্নীতিতে কলিপ্ত भ्रष्टाचारের লিপ্ত। তা একটা সিম্পল মেসেজ দিতে চায় এই সব অপকর্মের বিরুদ্ধে লড়াই আমরা শুরু করেছি এগুলো প্রথম না করে আমরা বিশ্রাম নেব না আমরা থামবো না ইনশাআল্লাহ মাস পথে থামার কোন প্রশ্নই আসে না সব কিছুকে গ্রাউন্ড লেভেলে নামিয়ে না আনা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে সেই লড়াইয়ের কি গর্বিত অংশীদার আপনারা হবেন আর যে আছেন যে আমাদেরকে যে এখন আমার ঘরে বসে থাকবেন কিনা আপনাদের সাথে পিছনে সামনে থাকবো আমরা যে কোনো হারবো এটা আল্লাহ তালার ফেসলা কিন্তু মানুষের জন্য মানুষের মুক্তির জন্য আমাদের লড়াই আল্লাহর উপর ভরসা করে আমরা চালিয়ে দেব আসুন একটা নিষ্কলুষ শান্তি সম্মেল বীরপুর কাকুর অহিংস একটা কাপড় এবং বীরপুর গড়ার জন্য

আল্লাহ তালা তোমাদেরকে নিশ্চিত ভাবে নির্দেশ দিচ্ছেন তোমরা সমাজে ন্যায় বিচার সুবিচার কায়ে করো এই মিজান এই পাল্লার বাদ তোমরা পাল্লায় সঠিক ওজন করো এই ওজনের মানে শুধু মাল মালের ওজন এবং মানুষের অধিকারের ওজন সবকিছু এই পাল্লায় হবে ইনশাআল্লাহ আপনারা দোয়া করবে কষ্ট করে এসেছেন বৃষ্টির মধ্যে এসে দেখি এখানে বলা হচ্ছে দাড়ি পাল্লার প্রতীকের স্লোগান কিন্তু সবার মাথায় দেখি একটা করেছে আর কারণ উপর থেকে বৃষ্টি পড়ছে এখন আল্লাহ তালা রহম করেছেন সে আর এখন আমাদের কোমরের নিচে চলে গেছে এখন আর মাথার ঘুরে না আল্লাহ আমি আমাদের সবাইকে দেশের জন্য মানুষের জন্য আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য মানবতার জন্য দেশের জন্য বিদেশের জন্য মানবতার যেখানে এই ডুবে পড়ছে সবার জন্য আমরা যাতে কাজ করতে পারি সেই করবে সোনার বাংলাদেশ নূতন বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ শহীদদের বাংলাদেশ জুলাই যুদ্ধারের বাংলাদেশ আঠারো কোটি মানুষের প্রাণের বাংলাদেশ বলার জন্য আল্লাহ তালা বাংলাদেশ জামাত ইসলামকে করব আমরা একা ক্ষমতার সাহায্য নিতে চাচ্ছি না ক্ষমতার কোনো সাহায্যই নিতে চাচ্ছি আল্লাহ যদি সরকার গঠনের সুযোগ দেন আমরা ইনশাল্লাহ সবাইকে নিয়েই করি এমনকি নির্বাচনে যারা আমাদের বিরোধিতা করবে তাদেরকে বলবো আসে এই মূলনীতির ভিত্তিতে আমরা দেশ থেকে দুর্নীতি নির্মূল করে একটা সুন্দর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই আপনারাও আসুন যদি এই নীতির সাথে আপনারা একমত যারাই হবেন তাদের ধর্ম কি বলবো না তাদেরকে সম্মানের সাথে বুকে ধারণ করে একসাথে সরকার গঠন করা হবে এবং সম্মিলিত সরকার পরিচালনা করা হবে সেই দিনটির জন্য আল্লাহর দরবারে কামনা করে আপনাদের সবার প্রতি গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে দোয়া করে আল্লাহ তাআলা আপনাদের হায়াতে সিহাতে।

মানুষ বলে জন্মদাত অথবা আমি আপনাদের পরিবারের সদস্য এই সদস্যকে একটু মায়ার চোখে দেখবে